Swami Vivekananda merit cum main scholarship এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে অনলাইন আবেদন রিনিউয়াল চালু হয়েছে। যারা রিনিউয়াল করবেন, আগের বছর আবেদন করেছেন তারা রিনিউয়াল করতে পারবেন। যারা ফ্রেশ আবেদন করতে চাইছেন, সিক্সটি পার্সেন্টের উপর নাম্বার রয়েছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে, তো তারাও নতুন আবেদন করতে পারবেন। এবছর একটু লেটেই আবেদন শুরু হলো। তো কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন বা রিনিউয়াল করবেন সেই বিষয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওতে, এবং সঙ্গে কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে সেগুলো আপনারা জানতে পারবেন। তো সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আগের বছর যদি আবেদন করে থাকেন কিভাবে রিনিউয়াল করবেন। রিনিউয়াল প্রসেসটা এই ভিডিওতে দেখাবো, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে নতুন প্রসেস দেখাবো। তো রিনিউয়াল কারা করতে পারবেন? যারা আগের বছর আবেদন করেছেন, অর্থাৎ মাধ্যমিক পাস করে ইলেভেনে হয়তো আপনার আগের বছর আবেদন করা ছিল স্বামী বিবেকানন্দর, সেই টাকা পেয়ে গেছেন, এবং এবছরও আপনি ইলেভেনের যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেখানেও আপনি সিক্সটি পার্সেন্টের উপর মার্কস পেয়েছেন, সেই ক্ষেত্রে আপনি টুয়েলভে গিয়েও আবার সেটাকে রিনিউয়াল করতে পারবেন, আবার আপনি এখানে বারো হাজার টাকা পাবেন। একই রকমভাবে আগের বছর যদি আপনি উচ্চ মাধ্যমিক পাস করে গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছেন, তো ফার্স্ট ইয়ারেও আপনার রেজাল্টের যেটা রয়েছে সেটাও সিক্সটি পার্সেন্টের উপর নাম্বার রয়েছে, সেই ক্ষেত্রেও আপনি রিনিউয়াল করতে পারবেন। তবে সিক্সটি পার্সেন্টের উপর নাম্বার না থাকলে আপনি রিনিউয়াল করতে পারবেন না। আর যারা হয়তো আগের বছর ইলেভেনে ভর্তি হয়েছেন, স্বামী বিবেকানন্দ আবেদন করতে পারেননি, সিক্সটি পার্সেন্ট নাম্বার ছিল না, এবছর হয়তো ইলেভেনে আপনি সিক্সটি পার্সেন্টের উপর নাম্বার পেয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু রিনিউয়াল বা নতুন আবেদন কোনোটাই করা যাবে না। আবার যখন নতুন সেশন আপনার শুরু হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করে যখন আপনি গ্র্যাজুয়েশনে ভর্তি হবেন, উচ্চ মাধ্যমিকে সিক্সটি পার্সেন্টের উপর নাম্বার থাকলে তখন আপনি আবার ফ্রেশ আবেদন করতে পারবেন। তো আশা করি এই ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। এবার দেখে নেব রিনিউয়াল প্রসেস কী রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখছেন ফ্রেশ অ্যাপ্লিকেশন এবং রিনিউয়াল অ্যাপ্লিকেশনের যে মেসেজ সেটা ওয়েবসাইটে শো হচ্ছে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই ওয়েবসাইটে আসতে পারবেন। অর্থাৎ ওয়েবসাইট দেখছেন এখানে S V M C M dot W B dot gov dot in. এই ওয়েবসাইটে আসার পর এটা আপনি ওকে করে দেবেন। তারপরে যারা রিনিউয়াল করবেন তাদের ক্ষেত্রে এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে আগের বছরের যে আইডি নাম্বার রয়েছে সেই আইডি নাম্বার এখানে টাইপ করবেন। আগের বছরের যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড এখানে এন্ট্রি করে ক্যাপচার কোড যেটা শো হবে ক্যাপচারে ঘরে ফিল করবেন, তারপরে ভ্যালিডেটে ক্লিক করবেন। যদি আগের বছরের আইডি এবং পাসওয়ার্ড আপনি ভুলে গিয়ে থাকেন, এখানে ফরগেট আইডি পাসওয়ার্ড করারও অপশান পাবেন, এখান থেকে আইডি পাসওয়ার্ড ফরগেট করে নিতে পারবেন।
তো পরের স্টেপে এগিয়ে যাবেন এখানে ভ্যালিডেটে ক্লিক করে। তো পরের স্টেপে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে আগে এই আবেদন করেছিলেন সেই মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড হবে। কত মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড হবে সেই মোবাইল নাম্বারে শেষ তিন অঙ্ক এখানে শো হবে। মোবাইলে পাওয়া ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনার ড্যাশবোর্ড এখানে ওপেন হবে। এখানে আপনার ফটো এবং আইডি নাম্বার, মোবাইল নাম্বার এগুলো সমস্ত কিছু এখানে শো হবে, দেখে মিলিয়ে নেবেন। এবার রিনিউয়াল করার জন্য এখানে দেখুন অ্যাপ্লিক্যান্ট ডিটেলস যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন, তাহলে দুটো অপশান আপনার সামনে ওপেন হবে। এই দুটো অপশানের মধ্যে প্রথম যে অপশানটা পাবেন এডিট রিনিউয়াল অ্যাপ্লিকেশান, এই এডিট রিনিউয়াল অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। এডিট রিনিউয়াল অ্যাপ্লিকেশানে ক্লিক করলে আপনার সামনে আগের বছরের যে ফিল আপ করা ফর্মটা সেটা ওপেন হবে। আপনি সমস্ত কিছু দেখে মিলিয়ে নেবেন। এগুলো নতুন করে ফিল আপ করার কিছু নেই, যে জায়গাগুলো ফাঁকা রয়েছে বা রেড স্টার দেওয়া রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। অর্থাৎ এখানে দেখছেন আপনার আধার কার্ডে যে নামের বানান রয়েছে সেই অনুযায়ী আপনাকে এখানে আধারে যে নাম রয়েছে সেটা আপনি ফিল আপ করবেন। বাংলা শিক্ষা পোর্টালের যে আইডি নাম্বার যদি জানা থাকে তাও আপনি এখানে এন্ট্রি করে দেবেন, তবে এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, তবে যাদের রয়েছে তারা অবশ্যই দিয়ে দেবেন। বাংলা শিক্ষা পোর্টালের আইডি নাম্বার জানা না থাকলেও অনলাইনে সার্চ করা যায়, তো সেখান থেকেও আপনি দেখে নিতে পারবেন। রেশন কার্ড নাম্বার আপনাকে এখানে টাইপ করতে হবে, আপনার যে রেশন কার্ডের নাম্বার রয়েছে সেই নাম্বার এখানে টাইপ করে দেবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস আগে থেকেই ফিল আপ হয়ে থাকবে, সেগুলো দেখে মিলিয়ে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। তারপরে এখানে আপনি যে লাস্ট কোয়ালিফাইড এক্সাম পাস করেছেন সেটা কোন বছরে পাস করেছেন ইয়ারটা এখানে সিলেক্ট করবেন। অর্থাৎ যারা ইলেভেন থেকে টুয়েলভে উঠেছে তো ইলেভেন পাস করেছেন আপনি দু হাজার পঁচিশে, তো পঁচিশ সিলেক্ট করবেন। তারপরে এখানে কোন স্কুল থেকে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন, স্কুলের নামটা, এবং টোটাল কত নাম্বার আপনি পেয়েছেন পরীক্ষায় সেই নাম্বারটা আপনি এখানে টাইপ করবেন, কত নাম্বারের উপরে অর্থাৎ টোটাল কত নাম্বার সেটা আপনি এখানে টাইপ করবেন। অর্থাৎ এখানে মার্কস অবটেনটা লিখতে হবে, কত পেয়েছেন এবং কতর মধ্যে পরীক্ষায় সেটা এদিকে লিখবেন। পার্সেন্টেজ অটোমেটিক এখানে ক্যালকুলেট হয়ে চলে আসবে। তারপরে এখানে প্রেজেন্ট কোর্স স্টাডি সেটা অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে থাকবে, এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। এখানে কত ডেটে আপনি নতুন সেশনে অ্যাডমিশন নিয়েছেন, অর্থাৎ যে ইলেভেন থেকে টুয়েলভে ভর্তি হয়েছেন কোন ডেটে, সেই অ্যাডমিশন রিসিভে লেখা থাকবে, সেই অ্যাডমিশন রিসিভ অনুযায়ী এটাকে ফিল করবেন কত ডেটে ভর্তি হয়েছেন। তারপরে এখানে প্রেজেন্ট ইয়ার অফ স্টাডি অর্থাৎ বর্তমানে কোন ক্লাসে পড়াশুনো করছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন এবং এখানে আপনার স্কুলের নাম থেকে তার ঠিকানা সমস্ত কিছু এখানে শো হবে, দেখতে পাবেন। সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে এগিয়ে যাবেন। সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করলে এখানে দেখুন আপনাকে এই যে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে, অর্থাৎ আপনার যে লাস্ট কোয়ালিফাইড মার্কশিট রয়েছে সেই মার্কশিটটা বোথ সাইড স্ক্যান করে এখানে আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে, এবং আপনার যে অ্যাডমিশন রিসিপ্ট রয়েছে এবছরকার, সেই অ্যাডমিশন রিসিপ্ট এখানে স্ক্যান করে পিডিএফ ফাইলে আপলোড করবেন এবং ইউটিলাইজেশন সার্টিফিকেট আপনাকে এখানে আপলোড করতে হবে। ইউটিলাইজেশন সার্টিফিকেট কোথায় পাবেন? এখানে দেখুন দেওয়া রয়েছে, অর্থাৎ please click to download utilization certificate. এখানে ক্লিক here যে অপশান রয়েছে এখানে ক্লিক করলে আপনার সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখছেন সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেছে। এই সার্টিফিকেট ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। এবার এই প্রিন্ট আউটটা নিয়ে গিয়ে আপনার স্কুলের বা কলেজের যে হেড স্যার রয়েছেন তার কাছে আপনাকে এটাকে অ্যাটেস্টেড করিয়ে আনতে হবে এবং স্টুডেন্ট এখানে অ্যাটেস্টেড করবে। এই সার্টিফিকেটটা সাইন করে আনার পর আপনি ওই ডকুমেন্টগুলো এখানে আপলোড করে সাবমিট করতে পারবেন। তো এখানে বুঝতে পেরেছেন, ইউটিলাইজেশন সার্টিফিকেটটা প্রথমত আপনাকে এখানে ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনার হেড স্যারের কাছে সই করে ডিটেলস সব কিছু ঠিকঠাক করে এখানে আনতে হবে। তারপরের ধাপে আবার আপনি একই রকমভাবে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে পেজ যেভাবে আপনি লগ ইন করে আগালেন সেইভাবে লগ ইন করবেন এবং লগ ইন করার পর আবার আপনি এই স্টেপে আসতে পারবেন এবং এখানে এসে আপনার মার্কশিট আপলোড করবেন, আপনার যে অ্যাডমিশন রিসিপ্ট রয়েছে সেটা আপলোড করবেন এবং এই যে সার্টিফিকেটটা আপনি সাইন করে নিয়ে এলেন সেটা এখানে আপলোড করবেন। ডিক্লারেশনের বক্সে ক্লিক করে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে আপনি সাবমিট করবেন। আশা করি সমস্ত ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে কিভাবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আপনি অনলাইনে রিনিউয়াল করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কিভাবে নতুনরা আবেদন করবেন, অর্থাৎ ফ্রেশ অ্যাপ্লিকেশন বা রেজিস্ট্রেশন কিভাবে করবেন।